পিরোজপুর থেকে এসেছে ঢাকায়, পিরোজপুর জেলা থেকে আসিফ আকবরের সঙ্গে দেখা করবেন এবং তিনি ব্যানারে লিখেছেন, যদি পারেন একটু দেখা দেন, জীবনটা ধন্য হয়ে যাবে, আর কিছুই চাই না। তার সঙ্গে দেখা করলে জীবন কেন ধন্য হবে?
এটা আঠারো বছরের স্বপ্ন, তার সাথে দেখা করব, এই জন্য এটাই।
বিভিন্ন জায়গায় তো তার কনসার্ট হয়, তার অনেক কিছুই হয়, সে যায়, সেখানে কি দেখা হয় না?
না, অনেক সময় অনেক জায়গায় কনসার্ট হলে ওটা তো আমি জানি না, আমি দেখি পিরিজপুরে, ওটা জানা সম্ভব না। এই একবার এই এই জাহাঙ্গীরনগর হয়েছে, আমি যেমন খবর লইছি, আমি আসছি, আসার পরে আসে আর পাইনি আর কি, চলে গেছে, কনসার্ট শেষ হয়ে গেছে আর কি। এখন এই জন্য এখানে আসার উদ্দেশ্য হয়েছে এটা, তার সাথে দেখা করার উদ্দেশ্য এটাই।
এখানে এখানে থাকলে দেখা করতে পারবে,
এই যে আসিফ আকবরের সঙ্গে দেখা করবে, উনি দেখা করবে না?
এখানে দেখা করবো না। এখানে এখানে কীভাবে দেখা?
ভক্ত তো
ভক্ত ইয়ার যাক, নয়াপল্টন অফিসে, বিএনপি অফিসে যাক।
কোথায় যাবে? নয়াপল্টন সে কি নিয়মিত আসে নাকি?
হ্যাঁ, প্রায় আর টাইমে আসে, ওই আসে, তার বেবি নাজিন আসে।
তো উনি তো বলতেছে আপনাকে বিএনপি অফিসে যাওয়ার জন্য, আপনি বিএনপি অফিসে
এখন গেলে পাবে কিনা, এখন শেষ সময়, এখন আল্লাহ জানে।
এখন শেষ সময় গেলে পাবো কিনা জানি না, আর বিএমপি অফিস ওটা আমি চিনিও না।
আজকে কি উনি ছিল ওখানে?
আর আজকে আজকে ছিল কিনা তাও যায় না, আমরা সোজা কথা। তো বিএনপি অফিসে আসে, মাঝে মধ্যে আসে।
না, এটা এটা আসে আর কি, বলতেছে আর কি, আন্দাজি কথা বলে, আন্দাজি, এটাই আর কি।
আচ্ছা, আসিফ আকবরের প্রতি যে এত ভালোবাসা, তার কোনো গান জানা আছে?
তার গান অনেক কটা গান জানা আছে, তারপর তাকে নিয়ে আমি নিজেও গান বানাইছি,
আচ্ছা, তাকে নিয়ে গান কি গান বানাইছেন একটু বলেন দেখি।
আসিফ ভাইকে নিয়ে একটা গান বানাইছি, ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, তার সাথে দেখা করতে চইলা আইলাম তাই, বাড়ি আমার বরিশালে, স্বপ্ন ছিল চোখের কোণে, দেখা করব ছবি তুলবো ভাইয়ের সাথে রে, আমি দেখা করব ছবি তুলবো ভাইয়ের সাথে রে, ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই রে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যদি না মেলে কি হবে জীবন রেখে, জীবন আমি দিয়ে যাব ঢাকার শহরে, দেখা যদি না মেলে কি হবে জীবন রেখে, জীবন আমি দিয়ে যাব ঢাকার শহরে, ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই রে, ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই।
বাহ, দারুণ গান। কি গানটা কেমন লাগলো আপনার কাছে?
সুন্দর সুন্দর সুন্দর, খুব ভালো লাগে।
সুন্দর লাগলো। তো তার এই গান শুনে যদি সে অনলাইন মিডিয়ায় গান শুনে আসিফ আকবর ভাই এখানে আসে, তো আসলে তো এখানে অনেক জনগণ হবে। তার ভক্তের যদি এত জনগণ হয়, ঠিক আছে, তাহলে তো অনেক জনগণ হয়ে যাবে।
না না, শোনেন, এখানে এখানে আসবে না, তাদের আর সিকিউরিটি আছে এটা লাইফ সিকিউরিটি আছে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, আসবে না।
তারা আসবে না, আমি জানি, আমি যতটুকু জানি এখানে আসবে। এখন
তাহলে ওনাকে কি পরামর্শ দেন আপনি?
পরামর্শ আমি আমি বললাম এবং আরও একজন বললো, কে জানি বললো, উনি যে উনি উনিও বললো যে উনি আবার বিএনপি ভক্ত, কিন্তু আসবে আপনি এই যে হ্যাঁ বিএনপি ভক্ত, বিএনপি ওরা করে তো, এই জন্য উনি বেবি দিন একলা সব ওখানে মাঝে মধ্যে আসে, এই কথা বলছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, ভালো লাগলো।
এখানে আসবে না।